সমগ্র মুসলিম উম্মার আবেগ, ভালোবাসা এবং ধর্মীয় অনুভূতি প্রকাশের তীর্থস্থান পবিত্র কাবা শরীফ। সৌদি আরবের মক্কায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে পবিত্র প্রার্থনার স্থান মসজিদ আল হারাম। আর এই মসজিদ আল হারামের কেন্দ্রবিন্দুতে অবস্থিত পবিত্র কাবা। এই পবিত্র কাবার সামনে মহান রাব্বুল আলামিনের দরবারে পানাহ চাওয়ার যে বিশেষত্ব, সেই অনুভূতিটাকে খানিক স্পর্শ করার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আমাদের দেশে তথা বাংলাদেশের ঢাকায় নির্মাণ করা হয়েছে পবিত্র কাবার আদলে নান্দনিক স্থাপত্যশৈলীতে মণ্ডিত দেশের সর্বাধুনিক মসজিদ, মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশের স্বনামধন্য শিল্প গ্রুপ ইউনাইটেড গ্রুপ মাদানি এভিনিউতে তৈরি করেছে এই মসজিদটি। অত্যাধুনিক সব নির্মাণ উপকরণ এবং আধুনিক সব সুযোগ সুবিধার মিশেলে তৈরি করা হয়েছে এই মসজিদটি। দূর থেকে এই মসজিদটির দিকে তাকালে এর সোনালী গম্বুজটি মনে করিয়ে দেয় সমগ্র মুসলিম উম্মার অশেষ ফজিলতপূর্ণ মসজিদ তথা আবেগের কেন্দ্রবিন্দু মসজিদ আল আকসার কথা। এই ভিডিওটি যখন তৈরি করছি ঠিক সেই সময় মসজিদ আল আকসার পার্শ্ববর্তী অঞ্চলগুলো ইসরায়েলের হিংস্র থাবায় একটি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন ফিলিস্তিনের সকল মুসলিমদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখেন। আমাদের মসজিদ আল মুস্তফার সোনালী সেই গম্বুজটি মসজিদ আল আকসার স্মৃতি বয়ে বেড়াবে সব সময়।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে আমরা রওনা হয়েছি বাংলাদেশের সর্বাধুনিক মসজিদ, মসজিদ আল মুস্তাফায়। অনেক দিনের ইচ্ছে ছিল এই মসজিদে কোনো একটি নামাজ আদায় করব, বিশেষ একটি নামাজ, হতে পারে সেটা জুমার নামাজ অথবা যে কোনো একটি ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজ। তো আজকে আমাদের সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। আমরা চার বন্ধু মিলে রওনা হয়েছি। যদিও আমাদের বাসা থেকে মসজিদ আল মুস্তাফার দূরত্ব অনেক বেশি, তারপরেও আমরা মসজিদের অনিন্দ্য সৌন্দর্য উপভোগ করতে আমরা রওনা হলাম। ইনশাল্লাহ আমরা আজকে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করব মসজিদ আল মুস্তফায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মার সবচাইতে বড় যে ফেস্টিভ্যাল সেইটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং সেই সাথে মসজিদ আল মুস্তফার দৃষ্টিনন্দন যে স্থাপত্যশৈলী সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এই মসজিদে ঈদের জামাত শুরু হয় সকাল ৮টায়, তাই আমরা ভোর ৬টায় রওনা হয়েছি। আমরা বনশ্রী, রামপুরা, বাড্ডা হয়ে ভাটারা থানার পাশ দিয়ে ১০০ ফিট ধরে গিয়েছিলাম। যেতে যেতে ওই যে দেখা যাচ্ছে মসজিদ আল মুস্তফার অপরূপ সৌন্দর্য। আমরা চলে এসেছি মসজিদ প্রাঙ্গণে। জুতা খুলে নির্ধারিত স্থানে জুতা রেখে ঢুকতে হয়। অসাধারণ স্থাপত্যশৈলী দেখে আমরা প্রত্যেকেই বেশ অভিভূত।
অসাধারণ স্থাপত্যশৈলী, প্রতিটি ফ্লোরে নামাজ আদায় হয়।
শুরুতেই খানিক হামদনাত পরিবেশনা এবং সংক্ষিপ্ত বয়ানের পরেই নামাজ শুরু হয়।
মসজিদ
الله أكبر الله أكبر الله أكبر لا إله.
নামাজ শেষে খুতবা পাঠ এবং দোয়া মাহফিলের মধ্য দিয়ে ঈদের নামাজের মূল আনুষ্ঠানিকতা শেষ হয়।
أن سيدنا وسندنا وفخرنا وذخرنا محمدا.
পরিশেষে মসজিদ প্রাঙ্গণে ভ্রাতৃত্ব বন্ধনের নিদর্শন স্বরূপ একে অপরের সাথে কোলাকুলির মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় হয়। আজ এ পর্যন্তই। পরবর্তীতে এই চ্যানেলে ভ্রমণ তথা নান্দনিক অনেক বিষয়বস্তুর ওপর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।